আজকের আলোচনা, মার্কেট যদি ডাউন ট্রেন্ডে চলে যায় সেক্ষেত্রে আমাদের কি করণীয়। প্রথমেই বলে নিই, আজকে ডিএসইএক্স 22 পয়েন্ট মাইনাস, 305 কোটি টার্নওভার, এর মধ্যে ব্লক ছিল 16 কোটি। এখন আমাদের ইন্ডেক্স এখনও ডাউন ট্রেন্ড কনফার্ম করেনি, কিন্তু অধিকাংশ শেয়ার ডাউন ট্রেন্ড কনফার্ম করেছে। এই ক্ষেত্রে আমাদের কি করণীয়? আমাদের যেটা করতে হবে সেটা হলো আমাদেরকে এক্সিট নিতে হবে। যে শেয়ারগুলো ডাউন ট্রেন্ড কনফার্ম করেছে সেই শেয়ারগুলো থেকে আমাদের এক্সিট করতে হবে। এটা হলো আমাদের প্রথম কাজ। এখন আমরা যদি এখান থেকে এক্সিট করি সেক্ষেত্রে মার্কেটের উপর একটা নেগেটিভ প্রভাব পড়তে পারে। সেক্ষেত্রে সেখানে আমাদের কি করণীয়? অর্থাৎ আমরা এক্সিট করলেও মার্কেটের যাতে বিরূপ প্রভাব না পড়ে সে অনুযায়ী আমাদেরকে কাজ করতে হবে। অর্থাৎ আমরা শুধু নিজে এক্সিট হব না, নিজে সেফ থাকবো না, আমরা আমাদের মার্কেটকেও সেভ করব। যেহেতু মার্কেটে অধিকাংশ শেয়ার ডাউন ট্রেন্ড কনফার্ম করেছে, কিন্তু ডিএসইএক্স এখনও ডাউন ট্রেন্ড কনফার্ম করেনি। তবে আগামীকাল অর্থাৎ রোববার যদি মার্কেট ফল করে সেক্ষেত্রে ডিএসইএক্স মার্কেট ডাউন ট্রেন্ড confirm করবে। তো এখন আমরা যেটা করব, যেটা হলো যে যেসব শেয়ারে আমাদের হাতে আছে, সে যেগুলো ডাউন ট্রেন্ড কনফার্ম করেছে সেগুলো থেকে আমরা এক্সিট নিলাম। এখন এক্সিট নেওয়ার পরে যেহেতু আমরা এক্সিট মিনস সেল করলাম, তো এটা যদি আমরা সেল করি সেটা মার্কেটের উপর একটা নেগেটিভ প্রভাব পড়বে। এই মার্কেটটাকে এখন আমরা কিভাবে পজিটিভে নিয়ে আসব সেটার জন্য করতে হবে আমাদেরকে যেসব শেয়ারগুলো আপ ট্রেন্ড আছে এই শেয়ারগুলোতে আমাদের এন্ট্রি নিতে হবে এবং সেজন্য আমরা ব্যাংক এবং মিউচুয়াল ফান্ডে আমরা এন্ট্রি নিতে পারি। আরও একটা সবচেয়ে ক্রুশিয়াল যে জিনিসটা সেটা এখন বলবো। যখন মার্কেট ডাউনে চলে যায় বা ডাউন ট্রেন্ডে চলে যায়, হাউসগুলো ফোর সেল করে। যদি মার্কেট ডাউন ট্রেন্ডে চলে যায়, মার্কেট ডাউন হয়ে যায় আরও, তাহলে হাউসগুলো ফোর সেল করার সুযোগ পাবে। আমরা হাউসগুলোকে ফোর সেল করার সুযোগ করে দিব না। আমরা আমাদের যেসব লোন কোড আছে, লোন কোডের যেসব শেয়ারগুলো ডাউন ট্রেন্ডে চলে গেছে সেগুলো এক্সিট করে আমরা সেগুলোতে ব্যাংক এবং মিউচুয়াল ফান্ড কিনে রাখবো। এতে যেটা হবে সেটা হলো যে মার্কেটে আমরা যে ডাউন ট্রেন্ডের শেয়ার থেকে এক্সিট করলাম, এই এক্সিটটা মার্কেটে খুব একটা প্রভাব ফেলবে না, সেটা পজিটিভভাবে মার্কেটে প্রভাব পড়বে, যেহেতু আমরা ব্যাংক এন্ট্রি দিচ্ছি, যেহেতু আমরা মিউচুয়াল ফান্ডে এন্ট্রি দিচ্ছি। তো এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা আজকের মার্কেট দেখার পরে যেটা মনে হয়েছে এবং এটা সবচেয়ে ওয়াইজ, যেটা হলো আমাদের মার্কেটকে আমাদেরকেই বাঁচাইতে হবে, মার্কেটটাকে আমরা একটা ভালো পজিশনে নিয়ে যেতে হবে, নিজেদের পোর্টফোলিওর অবস্থান ভালো করতে হবে। সেজন্য আমরা যখন ডাউন ট্রেন্ড শেয়ার থেকে এক্সিট নিব, ডাউন ট্রেন্ড শেয়ার থেকে এক্সিট নিব, তখন আমরা যাতে মার্কেট ডাউন না হয়ে যায় এই জন্য আমরা যেটা করব সেটা হলো আমরা ব্যাংক এন্ট্রি নেব। যখনই আমরা ব্যাংক এন্ট্রি নিব তখনই সেটা দেখা যাবে যে মার্কেট ডাউনে না গিয়ে মার্কেট আপ ট্রেন্ডে চলে যাবে এবং আমাদের পুঁজি, আমাদের ইকুইটি সেভ হবে, পাশাপাশি মার্কেট ডাউন ট্রেন্ডে যাওয়া থেকে মার্কেট রক্ষা পাবে। অর্থাৎ আমরা আমাদের মার্কেটকে, আমাদের পোর্টফোলিওকে আমরা নিজেরাই ঠিক রাখার জন্য আমাদের ট্রেডিং পলিসি সঠিক হইতে হবে। এই সঠিক ট্রেডিং পলিসির জন্য আমাদেরকে যেটা করতে হবে, ডাউন ট্রেন্ডের শেয়ার থেকে আমাদেরকে এক্সিট নিতে হবে। আমরা এক্সিট নিয়ে আমরা মার্কেটটাকে আমরা খারাপ পজিশনে ফেলে দিব না, আমরা সাথে সাথে ব্যাংকে কনভার্ট করে ফেলবো, আপট্রেন্ড শেয়ারে কনভার্ট করে ফেলবো। তখন দেখা যাবে যে মার্কেট ফল না করে মার্কেট উল্টো পজিটিভ হয়ে যাবে, মার্কেট আপ ট্রেন্ডে চলে যাবে। আশা করব এই ভিডিওটা আপনারা যদি শেয়ার করেন এবং সবাই যদি এই আলোচনাটা বুঝতে পারে, আমার বিশ্বাস যেটা হলো যে মার্কেটও ফল হবে না, আমাদের পোর্টফোলিওগুলোতেও ইকুইটিতে কোনো রকম হ্যাম্পার হবে না, পোর্টফোলিওগুলো মাইনাস হবে না, বরং প্লাস হবে এবং আমরা ভালো অবস্থানে চলে যাব। আমাদের পোর্টফোলিও ভালো অবস্থানে চলে যাবে, আমাদের মার্কেটও ভালো অবস্থানে চলে যাবে। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।